আমরা কোনো ধর্মেরই না, আমরা কোনো জাতের মধ্যেই পড়ি না বাউলরা, বাউল শিল্পীরা। আসলে এটা কেমন কথা হলো আমাদের? তাইলে আমাদের ধর্ম কি? তাইলে আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম আরেকটা বানায় রাখছেন আপনারা আমাদের জন্য। কখনো এটা বলবেন না। আমি অনুরোধ করে বলবো, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমরা মুসলমান, আমরাই প্রকৃত মুসলমান। আহলে সুন্নাতকে আমরা ধারণ করি, বিশ্বাস করি এবং পালন করি। আমরা বাউল, আমরা বাউল গান গাইতে চাই, আমরা গান গেয়ে আমাদের সংসার চালাইতে চাই। এক একটা বাউল তার জীবিকা নির্ভর করে শুধু এই গানের উপরেই। আমরা দেখতেছি একজনের অপরাধের জন্য আজকে সমস্ত বাউলরা রাস্তাঘাটে যেখানেই আছে সবাই অপমান অপদস্থ হচ্ছে, মাইর খাচ্ছে। আমি অনুরোধ করব যে আমার সভাপতি যা বলেছেন, আমাদের শিল্পীরা বসবো না, শিল্পীদের দরকার নাই। আপনারা আলেমরা আছেন, আপনারা মুফতি সাহেবরা আছেন, আপনাদেরকে আমরা সম্মান করি, আমরা শরীয়তকে ধারণ করি, শরীয়তকে সাথে নিয়েই আমরা গান বাজনা করে থাকি। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমাদের মধ্যে কোনো অংশেই আমরা কমতি নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণগান গেয়ে থাকি। এর মধ্যে কিছু সংখ্যক দুই চারজন শিল্পী যদি ভুল করে, এজন্য সারা বাংলাদেশের সমস্ত শিল্পী আজকে নির্যাতিত হবে, এইটা কখনোই আমরা এই বাংলাদেশের মানুষের কাছে এটা আশা করি না। আমরা আপনাদেরকে গান শোনাই, জনগণকে গান শোনাই, আপনারা আমাদের গান শোনেন, আমরা নিজেরাও ওয়াজ শুনি, আমরাও আপনাদের বয়ানগুলো, বক্তব্যগুলো শুনি। যেটা ভালো এটা আমরা গ্রহণ করি, যেটা ভালো না এটা আমরা গ্রহণ করি না। আমি অনুরোধ রাখবো, আমরা বসবো না, শিল্পীদের সাথে আপনাদের বসার দরকার নাই। আমাদের মধ্য থেকে আমরা একটা প্রতিনিধি দল, ওলামায়ে কেরামদের মধ্যে আমরা মাওলানা মুফতি, মুফতি আজম, এরকম আমরা 10 জন লোক রাখি, আপনারাও 10 জন লোক একটা জায়গায় বসে আমরা এটার সুরাহা করতে চাই। এই সুরাহা করে আমার সভাপতি ঘোষণা দিয়েছেন, যদি আপনারা প্রমাণ করেন যে গান বাজনা আসলেই এটা না যায়, যেটা করা যাবে না, আমরা আল্লাহর হস্তে সমস্ত শিল্পীরা এই গান বাজনা বন্ধ করে দিব, এই গান আর গাবো না। আর যদি এটা হাদিস কোরআনের মাধ্যমে প্রমাণিত হয় যে গান বাজনা চলবে, এটা আদি থেকে শুরু হয়েছে, চলবে, এটা নবীর যুগ থেকে নবীর আমলও হয়েছে, তা যদি প্রমাণ হয়, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সুযোগ করে দিবেন এবং আমাদেরকে কোনো ডিস্টার্ব করবেন না গান গাওয়ার জন্য। অনুরোধ রাখবো ভাইয়েরা, আপনারাও মানুষ, আমরাও মানুষ, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান। কিছু কিছু বক্তা দেখতেছি ইউটিউবে বলতেছেন যে আমরা কোনো ধর্মেরই না, আমরা কোনো জাতের মধ্যেই পড়ি না বাউলরা, বাউল শিল্পীরা। আসলে এটা কেমন কথা হলো আমাদের? তাইলে আমাদের ধর্ম কি?
তাহলে আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম আরেকটা বানায় রাখছেন আপনারা আমাদের জন্য। কখনো এটা বলবেন না। আমি অনুরোধ করে বলবো, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমরা মুসলমান, আমরাই প্রকৃত মুসলমান। আহলে সুন্নাতকে আমরা ধারণ করি, বিশ্বাস করি এবং পালন করি। আমি অনুরোধ করব, আপনারা আমার সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন, আপনারা বসেন, বসে এটাকে সুরাহা দেন। সুরাহা দিলে আমরা ইনশাল্লাহ মুক্ত হব। আমরা চাই শান্তি, শান্তিপূর্ণ সমাধান চাই। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।